আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় তোমাদের সাথে শেয়ার করছি। আন্তর্জাতিক যোগ হয়েছে, ভালো কথা, এবং আমরা কিন্তু হজবরলভাবে আন্তর্জাতিক কেউ পড়ছি কেউ পড়ছি না। তো অনেকেই আছি যে একবারই আমরা হাল ছেড়ে দিচ্ছি। দেখো, পাস মার্ক তো আসবেই। আমি শুধু আজকের ভিডিওতে দেখাতে চাই জাস্ট কয়েকটা বছরের প্রশ্ন, বিগত বছরের যে মেডিকেল ডেন্টালের কয়েকটা বছরের প্রশ্ন। তাহলে তুমি, আমার বিশ্বাস যে আজকের এই ভিডিওটা দেখলে তুমি অবশ্যই অবশ্যই দুই তিনটা টপিক পড়ে তারপরেই পরীক্ষার হলে যাবা, কারণ তুমি এটা আর ছেড়ে যেতে পারবে না। মনে হবে যে না, এটা আমাকে পড়াই উচিত। তো চলো, দুই হাজার আঠারো উনিশ সেশনে মেবি সর্বশেষ আন্তর্জাতিক থাকে, এরপর থেকে আন্তর্জাতিক বাদ চলে যায়। আমি যদি ভুল করে থাকি তাহলে আর একটা বছর হইতে পারে, বাট যতটুকু আমার ধারণা। তো আমাদের জিকে ফিনিশিং টাচ এই বইয়ে মোটামুটি দুই হাজার এক সাল পর্যন্ত সকল প্রশ্ন এভাবে দেওয়া আছে। চলো আমরা কিছু একটু দেখি যে কী ধরনের প্রশ্নগুলো পরীক্ষা আসতো। আমি এর মধ্যে একটা বলেই দিই, জাতিসংঘ এবং এর মধ্যে যে সংস্থাগুলো আছে, মানে মেইন কথা, আমরা কিন্তু আমাদের প্রথম লেকচারটাই নিয়েছি সদর দপ্তর, বিভিন্ন সংস্থার সদর দপ্তর। কারণ এই সংস্থা, তুমি আসলে সংস্থা না পড়ে পরীক্ষার হলে ঢুকবা না। যদি তুমি চান্স পেতে চাও, একটা সিট সরকারি মেডিকেলে নিতে চাও, তুমি অবশ্যই পড়বা, তার প্রমাণ তুমি কিন্তু মানে পাবা আর কি। তো লক্ষ্য করো, এক নাম্বারে যে দেখো ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব, তার মানে একটা কিছুর প্রতিষ্ঠাতার কথা বলা হয়েছে। এই যে দেখো সংস্থা থেকে প্রশ্ন চলে আসছে, বিমস্টেক কি ধরনের প্রতিষ্ঠান, দেখো বলে নাই যে এটার সদর দপ্তর কোথায় বা এটা কি, কি ধরনের প্রতিষ্ঠান আসছে। তারপর দেখো খেলা থেকে প্রশ্ন আসছে, তার মানে খেলাধুলা থেকে প্রশ্ন যে আসে তুমি তার প্রমাণ একটু পর আবারও পাবা। আমরা দিবস পড়াইছি, বিভিন্ন বিশ্ব বিশ্বের বিভিন্ন দিবস, দেখো সেটা আসছে। ইভেন আমরা আমাদের স্টুডেন্টদেরকে কিন্তু বিভিন্ন গ্রন্থের রচয়িতা সেটারও একটা শিট দিয়েছি, পড়তে বলেছি সেটাও। এবং মজার মজাটা দেখো, এই যে বাংলাদেশ জাতিসংঘের সদস্য পদ লাভ করে কত সালে, তার মানে দেখো জাতিসংঘ, এই জাতিসংঘের আন্ডারে আবার অনেক সংস্থা আছে। তার মানে দেখো তুমি যদি এই পাঁচটা প্রশ্নের দিকে তাকাও, আবার দেখো এই যে বিশ্ব স্বাস্থ্য সংস্থা, ছয়টা প্রশ্ন দেখো আন্তর্জাতিক থেকে, এর মধ্যে তিনটাতেই সংস্থা টাইপের, দেখো বিমস্টেক, এই বিশ্ব স্বাস্থ্য সংস্থার কিছু একটা, আবার দেখো জাতিসংঘ।
Can imagine, imagine করো যে তুমি সংস্থা পড়বা কিনা। আমরা আমাদের সামনের ক্লাসগুলোতে সংস্থা নিয়েই কথা বলবো ধারাবাহিকভাবে, আর বেশি কিছু প্যারা নেওয়ার দরকার নাই আর কি। আচ্ছা, আগের বছরে দেখি তো, আগের বছরে কি হয়েছে দেখো। আগের বছরে এই যে একটা শর্ট ফর্ম দিয়েছে, মানে এর ফুল ফর্ম কি, এরকম প্রশ্ন কিন্তু প্রচুর আসছে, মানে তোমাকে দেখাবো। আবার দেখো এই যে গ্রন্থের রচয়িতা, দেখছো? তাহলে ইন্টারন্যাশনাল থেকে প্রশ্ন আসলে যে কোনো একটা গ্রন্থের রচয়িতা, এই যে আমাদের ফিনিশিং টাচ বইয়ে খেয়াল করো, এই যে আমরা বিভিন্ন শর্ট ফর্ম দিয়েছি, দেখো শর্ট ফর্ম আসে, শর্ট ফর্ম দিয়েছি। আবার এই যে সংস্থা নিয়ে তো এগুলো দিয়েছি। আচ্ছা ওইটা কোথায় গেল? দাঁড়ো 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 দাঁড়ো, ওইটা মনে হয় এইখানে নাই, এইখানে নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখো বিভিন্ন উক্তি মতবাদ, এই যে আছে তো, এই যে দেখো লেখকের নাম, গ্রন্থের নাম, তাহলে এইগুলো কিন্তু সাজানো আছে। এই যে কয়েকটা গ্রন্থের নাম, লেখকের নাম আসলে এর মধ্যেই আসবে। তো আমরা কিন্তু এগুলো দিয়ে দিয়েছি এবং স্টুডেন্টরা তোমাদেরকে যে শিটটা দেওয়া হয়েছে কোচিংয়ে, তোমরা এটা কিন্তু অবশ্যই পড়বা, অবশ্যই পড়বা, তার প্রমাণ কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। ওকে, আমরা চলে যাই, একটু দ্রুত চলে যাই, আমরা আরেকটু দেখি যাতে আমাদের অন্তত এইটুকু পড়তে হয়। আচ্ছা দেখো এই যে ঢাকা টেস্ট, দেখছো খেলাধুলা নিয়ে, তার মানে সতেরো সালের প্রশ্ন, সতেরো সালে অস্ট্রেলিয়াকে কয় রানে হারাইছে সেটা আসছে। তার মানে তুমি চিন্তা করো খেলাধুলা থেকে কিন্তু আসবে। তার মানে রিসেন্ট টাইমের এই যে আমরা অনেক কিন্তু জয় করলাম, মেয়েরা, নারীরা ফুটবল ক্রিকেটে অনেক, এর মধ্যে কিন্তু একটা আসার সম্ভাবনা অনেক বেশি, তাই না? আচ্ছা, কার্বন নিঃসরণকারী দেশ, বসবাস উপযোগী শ্রেষ্ঠ শহর, এ ধরনের প্রশ্নগুলো আসছে। আমরা চলে যাই আগের বছরে, দেখো এয়ারলাইন্সের নাম আসছে, বিমান সংস্থা, বিমান বন্দরের নাম আসছে, তাই না? এই যে একজন বিজ্ঞানী নিয়ে আবার আসছে, এবার গ্রন্থের নাম দেয়নি বা বলছে যে সিগমুন্ড ফ্রয়েড কে কে ছিলেন। এই যে দেখো পূর্ণরূপ আসছে, দেখছো আগের বছরও আসছে, পরের বছরও আসছে পূর্ণরূপ। আবার এই যে দেখো ইউএনডিপি একটা সংস্থা, সেটাও মাশরাফি বিন মুর্তজা যে ক্রিকেটার ছিল দিয়ে দিছে। এই যে দেখো দক্ষিণ পূর্ব এশিয়ার বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক অফিস, দেখছো সংস্থা। তাহলে তুমি কিভাবে এই সংস্থাকে বাদ দিয়ে যাবা বলো আমাকে, তোমাকে পড়াই লাগবে। আচ্ছা দেখো বিশ্ব স্বাস্থ্য সংস্থা, এটা তো দেখলাই। তা দেখো বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক অফিস, তাহলে সংস্থা থেকে আসছে ইউএনডিপি সংস্থা। তাহলে দেখো পূর্ণরূপ সিজিপিএ, এবং চিন্তা করো তারপরের মানে তার আগের বছর দেখো এমআর এম এমআরআই এর পূর্ণরূপ আসছে, তারপর পর তিন বছর পূর্ণরূপ, এমআরআই এর পূর্ণরূপ, সিজিপি এর পূর্ণরূপ, ভিজিডি এর পূর্ণরূপ। তাহলে তুমি কিভাবে এইটা অ্যাভয়েড করে পরীক্ষার হলে যাবা বলো তো? তোমাকে একবার দেখতেই হবে, তোমার এটা জানা জরুরি। যেহেতু আগের সিস্টেমে ফিরে যাচ্ছে, সো আগের মতো করেই প্রশ্ন হবে। ওকে, আবার দেখো পনেরো ষোলো সেশনে দেখো অবশ্যই সংস্থা থাকবে, এই যে কমনওয়েলথ, এই যে দেখো সিরডাপ, তার মানে একটা বছরে পাঁচটা আন্তর্জাতিক আসে। এই যে দেখো বিশ্ব স্বাস্থ্য সংস্থা, ও খোদা, এই যে দেখো জাতিসংঘ, ও আল্লাহ, এই যে দেখো সার্ক। তার মানে পাঁচটা, সর্বনাশ, পাঁচটা সাম্প্রতিক মানে আন্তর্জাতিক পাঁচটাই সংস্থা। তাহলে এইটা কি কোনোভাবে বাদ দেওয়া যাবে? যাবে না। আবার দেখো এই যে ক্রিকেট, খেলাধুলা নিয়ে, খেলাধুলা নিয়ে, তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। এই যে দেখো দিবস, ফিনল্যান্ডের রাজধানী তো আগের দিনই পড়ালাম। এই যে নোবেল পুরস্কার, পুরস্কার থেকেও প্রশ্ন আসে। ওকে, এখানে অবশ্য দশটা প্রশ্ন নাই, কেন নাই জানি না, ছিল না নাকি। এই যে দেখো দিবস, এই যে আবার বিমান সংস্থা এয়ারলাইন্স, এই যে দেখো ক্রীড়া খেলা, এই যে আমরা সভ্যতা পড়াইছি, পড়াইছি না সভ্যতা পড়াইছি। আচ্ছা, এগুলো তো বাংলাদেশের রিলেটেডই। এই যে মাদার তেরেসা কোথায় জন্মগ্রহণ করেন, দুইবার মেডিকেল পরীক্ষা আসছিল, আলবেনিয়া, যদিও বর্তমান মেসিডোনিয়া, যাই হোক আসছিল। সংস্থা, এই যে দেখো বিশ্ব স্বাস্থ্য সংস্থা, এই যে দেখো জাতিসংঘ, বুঝলা? তাহলে আশা করি বুঝতে পারছো কি তোমারে পড়া লাগবে, কি তোমারে পড়া লাগবে। আমরা যদি এগারো বারোতে যাই, এগারো বারোতে যাই, এখানে মানে কি উল্টাপাল্টা প্রশ্ন আসছিল নাকি? এখানে সংস্থা নাই, হায় হায়। আচ্ছা, দশ এগারোতে এই যে ডাব্লিউটি ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন, সংস্থা নিয়ে প্রশ্ন আসছে, আসছে না? এই যে বাংলাদেশ উন্নয়ন ফোরাম, দেখছো উন্নয়ন ফোরাম সংস্থা নিয়ে আসছে। তারপর <clears throat> এই যে সভ্যতা পড়াইছি, ক্যালোরীয় সভ্যতা অলরেডি পড়াইছি। ওই সময় ডক্টর মোহাম্মদ ইউনূস নিয়ে প্রশ্ন আসছে, তাহলে এবছর হ্যাঁ আল্লাহ জানে আসবে কিনা, তাই না? <laughs> সম্ভাবনা তো অনেক। আচ্ছা, নয় দশে কি ছিল? নয় দশে যে বিশ্বযুদ্ধের ব্যাপার, এই নয় দশের প্রশ্ন কিন্তু মারাত্মক কঠিন ছিল। সো নয় দশ দেখো, এবার যদি আরেকটু আসি স্বাভাবিক প্রশ্নে, আট নয়ে যদি আসি, আট নয়ে কই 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 না, এখানে সংস্থা নাই, বাইসে গেছে আট নয়। তারপরে একটু বেশি আগে, আচ্ছা ইউনেস্কো একটা সংস্থা নিয়ে আছে, যাই হোক এটা কমন যদিও, কি সংস্থা কি এর আগে আসে নাই? এই যে আসছে ছয় সাতে, দেখো সিরডাপ, দেখো যখন আসছে তো ভরায় আসছে। এই যে দেখো ইন্টারপোল, দুটোই কিন্তু সংস্থা, তাই না? আচ্ছা, এবার সংবাদ সংস্থা আসছে, এই যে পরিবেশ দিবস আসছে, এই যে নোবেল পুরস্কার। তার মানে এই যে দেখো, ও আল্লাহ, এখানে তো আরও আছে, এই যে বিশ্ব খাদ্য কৃষি সংস্থা সদর দপ্তর রোম, পড়াইছি। তার মানে যখন আসে তো ভরায় আসে, তাই না? যখন আসে তো ভরায় আসে। এই যে খেলাধুলা, ফিফা, ওকে, বিশ্বযুদ্ধ। তার মানে আমি যত নিচে যাব, এই যে সুইজারল্যান্ডের মুদ্রা ছিল ফ্রাঙ্ক, আমরা পড়াইছি, এই যে জাতিসংঘ সংস্থা, এই যে মাদার তেরেসা, এই যে ওয়াইসি একটা সংস্থা, ওয়াইসি একটা সংস্থা। দেখো যখন আসছে তো আসছেই। তার মানে ভাই আলটিমেটলি কি দাঁড়ালো, যে তুমি অবশ্যই কি পড়ে যাবা। আমরা জাতিসংঘ থেকে শুরু করে বাংলাদেশ রিলেটেড বা গুরুত্বপূর্ণ সংস্থা নিয়ে কিন্তু আমরা সংস্থা সদর দপ্তর পড়েছি, বাট আরও যে কিছু গুরুত্বপূর্ণ কথা আছে সেগুলোর ধারাবাহিক ভিডিও দিব ভাই, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আমরা খেলাধুলা নিয়ে একটা ভিডিও দিব ইনশাল্লাহ।
সাথে আমার স্টুডেন্টদেরকে অবশ্য আমি বিমান সংস্থা, সংবাদ সংস্থা সবগুলো শিট দিয়েছি, বলছি যে তোমরা পড়ে নিবা, কারণ আসলে বারবার পড়তেই হবে, সব কিছুর ছন্দ দিলে আসলে ছন্দই মনে থাকবে না, এই জন্য বারবার আসলে পড়েই মুখস্থ করতে হবে। তো দেখা যাক, আশা করি তোমরা বুঝতে পারছো। অন্তত পরীক্ষার হলে যাওয়ার আগে আবার কিছু এই যে শর্ট ফর্ম, তাই না, এটার ফুল ফর্ম কি এবং দু একটা গ্রন্থ, এই কয়টা আমি যদি ভিডিও নাও দেই ভাই, এই আজকের আলোচনা থেকে তোমরা বুঝতে পারছো। এই ছোট্ট এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ তোমার জন্য। অন্তত যদি তুমি এইটুকু পড়ে পাঁচটার মধ্যে তিনটাও কমন পাও, চারটাও কমন পাও, বিশাল ব্যাপার। সো আশা করি বুঝতে পারছো। তো এভাবে পড়তে থাকো, সময় যেহেতু এখনও আছে, এখনও কিন্তু সময় আছে, ফুরিয়ে যায়নি। মনে হবে যে আল্লাহ সব ভুলে যাচ্ছি ভুলে যাচ্ছি, কিন্তু বিলিভ করো এটা সবারই মনে হচ্ছে। সো ধৈর্য ধরো, উপরে আল্লাহর উপর বিশ্বাস রাখো, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।